আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই শীতের মধ্যে এত ঠান্ডায় এবং আজকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার জেলায় আপনার এলাকাতে কেমন ঠান্ডা সেটি জানাবেন। বন্ধুরা, আজকে আমি আজকের ব্লগে এমন একটি জায়গায় চলে আসছি। এই জায়গাতে আপনারা হয়তোবা অনেকে আসছেন, অনেকে আবার আসেননি। তবে এখানে আসা বা না আসা, অনেকেই এখানে আসেন নাই এখনো, কিন্তু তারপরেও এই জায়গাটা প্রায় অনেকেই চিনেন, অনেকেরই পরিচিত। কারণ আপনারা একটা সময় এই সোশ্যাল মিডিয়াতে এই জায়গাটা অনেকেই কিন্তু দেখেছেন, খুবই ভাইরাল একটি জায়গা। আমি সেই ব্যাপারে আর বিস্তারিত বললাম না, তো সেই জন্যই বললাম এখানে আসা অনেকে এসছেন, অনেকে আসেননি, কিন্তু সবাই এই জায়গাটি চিনেন। হ্যাঁ বন্ধুরা, সবাই চিনেন। আর এটাই হচ্ছে সেই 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 জায়গা, ঢাকা বোড ক্লাব। অনেকেই হয়তো ইতিমধ্যে সেই জায়গা বলতে বুঝে গেছেন। হ্যাঁ, এখানে আজকে আসছি দাওয়াত খাওয়ার জন্য, তাই ভাবলাম আপনাদের সবার সাথে এই বিষয়টি শেয়ার করি। অবশ্য আমি কিন্তু ঢাকা বোট ক্লাবে এর আগে কখনো ঢুকিনি, আমি এই প্রথমবার আসছি, সেজন্য আপনাদের সবার সাথে বিষয়টি শেয়ার করা। এবং আমি আজকে আপনাদেরকে ঢাকা বোট ক্লাবের কার পার্কিং জোনটাও দেখাবো। এখানে আসলে কার পার্কিং জোনটা উপরে একেবারেই খোলা, খোলামেলা, ফাঁকা মাঠের মতো, সেখানেই আপনাকে রাখতে হবে আপনি গাড়ি নিয়ে আসলে। এটা শীতের সময় যখন কুয়াশা পড়বে তখন একটু সমস্যা, আর গরমের দিনে তখন আবার আছে বৃষ্টি হলে বৃষ্টিতে আপনার গাড়ি ভিজবে। এবং এখন শীতের সময়, যার কারণে দেখুন কি পরিমাণ কুয়াশা এবং প্রচুর প্রচুর ঠান্ডা এখানে। আরেকটা বিষয় হচ্ছে, এখানে গরমের দিনে যখন বৃষ্টি হয়, বৃষ্টির সময় কম বেশি এখানে কিন্তু কাদা কাদা হয়ে যায়। হয়তোবা যেখানে ঘাস আছে সেখানে হয়তো একটু কম হয়, কিন্তু তাছাড়া এখানে বালু, যদিও এটা হচ্ছে বেলে মাটি, কিন্তু মাটি বালু মিক্স, কিন্তু সেখানে কম বেশি কাদা হয়। আসলে বৃষ্টির সময় এখানে কষ্টটা বেশি হয় মনে হয় চালক বন্ধুদের। তো যাই হোক চালক বন্ধুরা, আমি তো এখানে এই ফার্স্ট টাইম আসছি। আপনারা যারা আসছেন এবং বৃষ্টির দিনে কে কে আসছেন এবং কাদা পেরি পেয়েছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ঢাকা বোট ক্লাব এটি হচ্ছে বিরুলিয়ায় অবস্থিত, একেবারে বেড়িবাঁধের পাশেই। বন্ধুরা, আজকে ঢাকা বোট ক্লাব লাল নীল বাতি দিয়ে খুবই চমৎকার লাগছে রাতের এই ভিউটা আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না। চালক বন্ধুরা যারা আছেন সবাইকে আরেকটি মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে বন্ধুরা, শীতের দিনে আপনারা সবাই সাবধানে গাড়ি চালাবেন, কারণ হচ্ছে শীতের দিনে কিন্তু কুয়াশা থাকে, অনেক সময় কুয়াশার কারণে সামনে কিছু দেখা যায় না। এবং কুয়াশার সময় আপনারা যখনই ড্রাইভিং করবেন, বেশি কুয়াশা থাকলে সেক্ষেত্রে আপনি পার্কিং লাইট জ্বালাবেন, বা বেশি আরও যদি অনেক সামনে বেশি পরিমাণে কুয়াশা থাকে তাহলে হেডলাইট জ্বালাতে পারেন। কুয়াশার মধ্যে আপনি লাইট জ্বালিয়ে গাড়ি চালালে সেক্ষেত্রে যেটা হবে, আপনার সামনে পিছিয়ে যে গাড়ি থাকবে ওই গাড়ির চালক বুঝতে পারবে, তার জন্য অনেকটাই সুবিধা হবে। এবং আপনার সামনেও যদি একটা গাড়ি থাকে, সেই গাড়ির লাইট জ্বালানো থাকলে আপনিও বুঝতে পারবেন যে সামনে একটি গাড়ি আছে। আমরা প্রায় সময়ই দেখে থাকি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা নিউজ পাই যে হচ্ছে সড়ক দুর্ঘটনায় হতাহতের ঘটনা ঘটে থাকে এবং সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার কিন্তু অনেক বেশি। তো আমরা চালক বন্ধুরা যারাই আছি সবাই সতর্ক হই, সাবধানে গাড়ি চালাই, তাহলে এই সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় সেই মৃত্যুর হার আমরা কমাতে পারি আমরা চাইলে। সেক্ষেত্রে কিন্তু আপনাকেও সতর্ক হতে হবে, প্রত্যেকটা চালক বন্ধুদেরকেই সতর্ক হতে হবে, কারণ হচ্ছে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক অনেক বেশি। এবং আরেকটি কথা আছে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা কেউই চাইব না যে কারো জীবনেই সারা জীবনের কান্না হোক, কারণ একজন চালক বন্ধুর ইনকামের টাকা দিয়ে কিন্তু তার ফ্যামিলিটা চলে। তো একজন চালক সড়ক দুর্ঘটনায় যদি আহত বা নিহত হয় তখন কিন্তু সেই ফ্যামিলিটার আসলে কি হাল হয়, কি অবস্থাটা হয়, তখন সেই পরিবারটার কিন্তু অনেক কষ্ট হয় সারা জীবন। বন্ধুরা, তাই আমি বলতে চাই কেউ কখনোই বেপরোয়া গাড়ি চালাবেন না। যেমন ধরুন কিছু কিছু পয়েন্ট আছে, একটা টি জংশন দিয়ে আপনি বের হচ্ছেন, তো টি জংশনে আপনি সুন্দরভাবে দেখলেন, ডানে বামে দেখে আপনি গাড়িটি স্লো করে গাড়ির গতি কমিয়ে আপনি দেখে শুনে তারপরে যদি যান, সেখানে যদি আপনার পাঁচটা সেকেন্ড লস হয় টাইম, সেটা কিন্তু কোনো ব্যাপার না। কিন্তু আপনি সেইখানে পাঁচ সেকেন্ড সময় বাঁচাতে যেয়ে আপনি একটু ব্রেক না করে যদি রানিং অবস্থাতে এসেই আপনি ঢুকিয়ে দিলেন, ওই অপোজিট থেকে বা ডান দিক থেকে বা বাম দিক থেকে কিন্তু একটা গাড়ি আসতেই পারে, হয়তোবা সেও সেই চালক বন্ধুটিও আপনারই মতো, সেও এসে হুট করেই ঢুকিয়ে দিয়েছে। তো দুজনেই যদি মুখোমুখি হয় বা সাইডে একজন আরেকজনের সামনে, তো এইভাবেই কিন্তু দুর্ঘটনাগুলো আসলে হয়। এরকম প্রতিটা ক্ষেত্রে ঢাকা সিটির মধ্যে চালান অথবা হাইওয়েতে লং রুটে চালান, যেটাই করেন সব জায়গায় আপনার সাবধানে চালাতে হবে। বন্ধুরা, আজকে এতগুলো কথা বলার কারণ হচ্ছে আমরা সবাই চাই সড়ক দুর্ঘটনা এড়িয়ে চলতে এবং সড়ক দুর্ঘটনা কমাতে, সেজন্যই বলা। আজকের ব্লগটি আর বড় করলাম না বন্ধুরা। কেমন লাগলো আজকের ব্লগটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিতে লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।